ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে বাস ছেড়ে যায় গাবতলী এবং সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। বাসগুলো সকাল থেকে রাত 12টা 45 মিনিট পর্যন্ত নির্দিষ্ট সময় পর পর ছেড়ে যায়। অ্যাট ফার্স্ট আমরা মেট্রো স্টেশনে এসে মেট্রো রেলে করে মিরপুর থেকে মতিঝিল পর্যন্ত গিয়েছিলাম। দেন সেখান থেকে সায়দাবাদের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। সায়দাবাদ থেকে রাত 11টার বাসে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. Video শুরুতেই আমার প্রিয় আপু, ভাইয়া এবং আন্টিদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করলেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, ওকে? এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই ভাবছিলাম সবাই একসাথে ঘুরতে যাব, বাট যাওয়া হচ্ছে না। সেই বহুদিনের প্ল্যান হঠাৎ যেদিন সত্যি হয়ে যায় তখন কিন্তু আনন্দটা বেড়ে যায় বহুগুণে। এক্সাইটমেন্টের মাত্রা থাকে আর যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। একদল বন্ধু মিলে কোথাও যাওয়া মানেই হই হুল্লোড়, বোরিং বাস জার্নি, ঘুমিয়ে পড়া বা কানে হেডফোন দিয়ে একা একা গান শোনা, এসব কোনো কিছুরই অবকাশ নেই। সবাই মিলে গান গাইতে গাইতে যাওয়া, হাসি ঠাট্টা করে কখন যেন কেটে যায় সময়টা খবরই থাকে না। সবাই যখন বন্ধু তখন জায়গা করে নিতে পারে না অন্য কোনো মনোমালিন্য। একজন রেগে গেলে মানিয়ে নেয় অন্যজন। মিলেমিশে চমৎকার একটা ট্রিপ দূর করে দেয় সব ধরনের স্ট্রেস। সারা রাত জার্নি শেষে খুব ভোরের দিকে আমরা সিলেটে প্রবেশ করি। অ্যান্ড then প্রথমেই প্রবেশ করলাম চা বাগানে। যেহেতু মালনীছড়া চা বাগান এলাকায় খাবারের তেমন কোনো অ্যারেঞ্জমেন্ট নেই, তাই কিছুটা সময় পরে পানসি রেস্টুরেন্টে গিয়ে সকালের নাস্তা করে নিয়েছিলাম। চা বাগানের দিকে তাকালেই চারপাশে সবুজের সমারোহ, নীল আকাশের নিচে যেন সবুজ গালিচা পেতে আছে সজীব প্রকৃতি। উঁচু নিচু টিলা এবং টিলা ঘেরা সমতলে সবুজের চাষাবাদ, শুধু সবুজ আর সবুজ। মাঝে মাঝে টিলাবেষ্টিত ছোট ছোট জনপদ, পাহাড়ের কিনারা ঘেঁষে ছুটে গেছে আঁকাবাঁকা মেঠো পথ।
কোনো যান্ত্রিক দূষণ নেই। কোথাও আবার ধাবমান পথে ছুটে চলেছে রূপালী ঝর্ণাধারা। প্রকৃতির সব সৌন্দর্যের সম্মিলন যেন এখানে। এমন অন্তহীন সৌন্দর্যে একাকার হয়ে আছে সিলেটের চা বাগান মালনীছড়া। অলরেডি সিলেটের চা বাগানের অপরূপ সৌন্দর্যের কথা বহুদিন শুনেছি, বাট আগে কখনো দেখতে যাওয়া হয়নি। ফাইনালি এইবার সেই সুযোগটা এসেছে। বান্ধবীদের সাথে ঘুরে এলাম সিলেটের সেই অপরূপ সৌন্দর্য। ছোট ছোট টিলা খাদ ঘিরে গড়ে উঠেছে এইসব চা বাগান। গাছগুলো উপর থেকে নিচের দিকে নেমে এসেছে যেন সবুজের সিঁড়ি। নিচ থেকে দেখতে দেখতে ছবি তুলছি আর উপরে উঠছি। চা বাগানের ভিতরে গিয়ে কিছু ছবি ক্যাপচার করে নিলাম। পড়ন্ত বিকেল, দুপাশে বিলের মাঝে সরু পিচ ঢালা রাস্তা। চা বাগানের উপর সূর্যরশ্মির রঙিন আভা এসে পড়েছে। কি যে অপূর্ব সেই দৃশ্য, ভুলে যাওয়ার মতো নয়। তাই আবার আসবো, আসতে হবে অপার সবুজের সান্নিধ্য পেতে। খুব পরিচ্ছন্ন, নিরিবিলি, শান্ত সবুজের মায়াভরা পরিবেশ। দেখা মাত্রই চোখ জুড়িয়ে গেল, ভরে গেল মন। রাঙা মাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। রাঙা মাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো।